হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। তো আমিও ভালো আছি। নিয়ে আসলাম তোমাদের জন্য দারুণ একটি ভিডিও, তোমাদের রিকোয়েস্টের ভিডিও। অনেক দিন ধরে তোমরা চেয়েছো, তো দেওয়া হয়নি, তো আজকে আমি ভিডিওটা দিয়েই দেব তোমাদের জন্য। আসলে তোমরা যে ভিডিও চাও সেটা দেওয়ার অনেক চেষ্টা করি। তো আজকে দেখাবো কিভাবে আমি লম্বা চুলে তেল ব্যবহার করি, তো সেটাই। আর দেখো আমি কিভাবে লম্বা চুলে তেল ব্যবহার করি। আসলে লম্বা চুলে তেল ব্যবহার করা একা একা অনেকটা টাফ ব্যাপার, তো তারপরেও চেষ্টা করছি, কারণ কেউ দেবার মতো নেই এখন বর্তমানে। তো এই জন্য নিজে নিজে একা একাই চেষ্টা করছি কিভাবে দেব। আসলে লম্বা চুলে তো প্রচুর তেল লেগে থাকে, তো আস্তে আস্তে করে দিচ্ছে। আর এই প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে তেল দিচ্ছি, বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে। তো একা একা লম্বা চুলে তেল দেওয়াটা অনেকটা টাফ ব্যাপার, তোমরা নিজেরাই বুঝতে পারছো। তোমাদের অনেক ভিডিও দেওয়া হয়েছে যে অন্য কেউ হেল্প করে দিচ্ছে আমাকে চুলে তেল দেওয়ার জন্য। আসলে এখন কেউ নেই, এই জন্য আমি নিজে নিজেই দিচ্ছি। অনেকে বলেছো কিভাবে তুমি তেল দাও এত বড় লম্বা চুলে, এই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তো বন্ধুরা সবাই দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওটাই মিস করবে। তো দেখো এক সাইডে কিন্তু আমি খোপা করে নিয়েছি, অন্য সাইডে আর তেল লাগাচ্ছি। দেখো অনেকটা সময় লাগবে, ধৈর্য সহকারে দেখবে, ধৈর্য সহকারে না দেখলে কিন্তু হবে না। তো দেখো বন্ধুরা কিভাবে তেল দিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে তেল দেওয়া সম্ভব নয়, এত বড় লম্বা চুলে বসে তেল দেওয়া যায় না। হ্যাঁ, তোমরা নিজেরাই সেটা দেখলে বুঝতে পারবে। তো আশা করি বন্ধুরা দেখ অবশ্যই দেখবে ভিডিওটা, যে চুলে কিভাবে তেল দিয়ে থাকি। আসলে তেল দিতে গেলে চুলে অনেকটা জট বেঁধে যায়, এই জন্য আগে চুলটা ছাড়িয়ে নিয়ে তেল দেওয়ার পরে চুলটা আলতো করে ছাড়াতে হবে, না ছাড়ালে তো আবার ভালো হবে না। এই জন্য আস্তে আস্তে করে চিরুনি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আসলে লম্বা চুলে সব দিকেই সমস্যা, যেমন ওয়াশে সমস্যা, তেমনি তেল দেওয়া যায় না একা একা, তাতে সমস্যা, শুকাতে সমস্যা, আসলে প্রতিটা ক্ষেত্রেই লম্বা চুলের সমস্যা। তো বন্ধুরা দেখো কিভাবে আমি চুলটা জটটা ছাড়িয়ে নিই। আসলে অনেকটা সময় লাগবে, একটু ধৈর্য সহকারে দেখবে।
দাও না, আর একটু দাও।
তো অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিল আমি চুলে কি তেল ব্যবহার করি, তো আজকে ভিডিওর মাধ্যমে আমি সব কিছুই বলবো। আসলে তার আগে সবাই ধৈর্য সহকারে দেখতে হবে, না দেখলে কিন্তু মিস করবে। তার আগে বলে থাকি, বরিশালে বাড়ি আমার। আসলে বরিশালের মধ্যে আমারই লম্বা চুল আছে, তো লম্বা চুলের রানীকে সবাই পছন্দ করে। তো তোমাদের ভালোবাসা পেয়ে, সাপোর্ট পেয়ে অনেকটা দূর এগিয়েছি। তো আমি চাই তোমরা আরও আরও অনেক অনেক ভালোবাসা দাও আমাকে। আসলে ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতেও হয়। তো তোমাদের ভালোবাসা আমি যতটুকু পারছি দিয়ে যাচ্ছি, কিন্তু তার থেকে তোমরা বেশিটাই দিচ্ছ। আশা করি এভাবেই আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। তো এক সাইডে কিন্তু আমার চুলটা ছাড়ানো হয়ে গেছে, তো এখন একটা খোপা করিনি, বুঝতেই পারছো এত বড় লম্বা চুল দুই সাইডে ছেড়ে তেল লাগানো সম্ভব নয়, যার কারণে একটা খোপা করে নিলাম। এতে করে একটা হেয়ার স্টাইল তৈরি করে তোমাদের দেখিয়ে দিলাম। এখন অন্য সাইডের খোপাটা খুলে নিলাম, খুলে নিয়ে তোমাদের তেল দিয়ে দেখাচ্ছি। দেখো আসলে সব কিছুরই ধৈর্য সহকারে দেখতে হবে, একটু টাইম তো লাগবেই। আর সেটা তো সবাই জানে যে ধৈর্যের ফল মিষ্টি হয়। তো বন্ধুরা অন্য সাইডে কিন্তু আমি তেল দেওয়া শুরু করে দিয়েছি। আর যদি আমার নতুন বন্ধুরা ভিডিওটি দেখে থাকো, তারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে বন্ধু করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। তো বন্ধুরা দেখো কিভাবে আমি তেল লাগাই। আসলে আস্তে আস্তে করে তেল দিতে হয়, এভাবে তেল মাখালে হয় না। ভাগ করে চুলে তারপরে আলতো আলতো করে অল্প অল্প করে চুলে তেল লাগাতে হয়। দেখো আজকে কিন্তু আমি চুলে প্রচুর প্রচুর তেল দিয়েছি, প্রচুর তেল দিয়েছি। আসলে তেল দিতেই হয় সপ্তাহে একবার, চুল ওয়াশের পর তেল দিতেই হয়, তা না হলে চুলটা ভালো থাকে না, সিল্কি থাকে না। আসলে তেল দিয়ে প্রতি সপ্তাহে একবার তেল দিয়ে চুলটা একদিন বা দুদিন পরে ওয়াশ করতে হয়, তাহলে না তোমার চুলটা অনেক সুন্দর হবে, অনেক উজ্জ্বলতা বাড়বে, তারপরে সিল্কি হবে। আসলে সিল্কি চুলের জন্য তোমরা অনেক শ্যাম্পু ব্যবহার করে থাকো। আসলে তোমরা চুলে তেল দিয়ে আর তারপরে ওয়াশ করবে, ওয়াশ করে দেখবে যে কতটা সিল্কি হয় আর কতটা সুন্দর হয় আর কতটা উজ্জ্বল দেখবে চুলটা। আর চুলের সৌন্দর্যটাই কিন্তু অনেকটা সুন্দর হবে, যেটা তোমরা যখন নিজেরা করবে তখনই বুঝতে পারবে।
তো অনেক আপুরা বা ভাইরা প্রশ্ন করেছে যে তুমি চুলে কি তেল বা কি শ্যাম্পু ব্যবহার করে থাকো। আসলে আমি কোনো দামিও দোকানের কোনো দামিও কেমিক্যাল বা প্রোডাক্ট ব্যবহার করে থাকি না। আর সাধারণত তোমরা যেরকমের শ্যাম্পু বা তেল ব্যবহার করে থাকো তো সেটাই আমি ব্যবহার করে থাকি। তো আমি কিন্তু এই তেলটা দিয়ে দুদিন পরেই ওয়াশ করব চুলটা। আসলে দুদিন পরে ওয়াশ করলে করলে চুলে কোনো কিছুই দিতে হয় না। আসলে তোমরা চুল সিল্কি করবার জন্য অনেকেই দেখেছি, অনেকে প্রায় অনেক মানুষের সিরাম ব্যবহার করে থাকে। আসলে দামিও কোনো কিছু ব্যবহার করলেই তোমাদের চুল বড় বা সিল্কি বা সৌন্দর্য আসবে না। তো তুমি তেলটা দিয়ে ওয়াশ করবে শ্যাম্পু দিয়ে, তো দেখবে তোমার চুলটা অনেকটা সুন্দর সিল্কি হয়েছে। তোমার সিরাম যেরকম ব্যবহার করো তার থেকেও বেশি সিল্কি হয়েছে। তো আমি তো সিরাম বা অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করে থাকি না। অনেক আপুরা জিজ্ঞেস করেছিল যে আমি কি তেল ব্যবহার করি, তো সেটাই তোমাদের এখন বলবো। তো বন্ধুরা, যারা নতুন ভিডিওটা দেখছো বা রিকোয়েস্ট করছো তারা অবশ্যই অবশ্যই দেখবে। এই ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে যে আমি চুলে কি তেল বা কি শ্যাম্পু ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, শুরু করা যাক আমি কি তেল দেই তো সেই কথাটা। তো বন্ধুরা, আমি সাধারণত দোকানের কোনো বা অর্ডারি কোনো দামি প্রোডাক্ট চুলে ব্যবহার করিনি এখনও পর্যন্ত, আর করতেও চাই না। তো বন্ধুরা, আমি ব্যবহার করে থাকি বরিশালের বিখ্যাত সেই নারকেল গাছ থেকে নারকেল পেড়ে শুকিয়ে ভেঙে তারপরে আমরা তেল তৈরি করি, নিজেরাই তেল তৈরি করি, তাতে কোনো কেমিক্যাল ব্যবহার করি না। শুধু তেল তেলটা ভাঙিয়ে মেশিনের সাহায্যে তো সেইটাই ব্যবহার করে থাকি। আর আর শ্যাম্পু আমি যে কোনোটাই ব্যবহার করে থাকি। আসলে নাম বলা যাবে না, তাহলে কিন্তু অ্যাড দেওয়া হয়ে যাবে, এই জন্য আমি নামটা বলতে পারছি না। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটি অনেক অনেক তোমাদের ভালো লাগবে যে আমি কিভাবে অয়েল ব্যবহার করি বা কি ব্যবহার করি সেটা আজকে তোমাদের আমি বলে দিলাম। তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো দেখো, পরে একটা হেয়ার স্টাইল তৈরি করলাম, কেমন লেগেছে, দুই সাইডে দুইটা খোপা। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে উৎসাহ দেবে, ভালোবাসা দেবে, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
লম্বা চুলে তেল দেওয়া শেষ, তো টাটা।
তো টাটা, বাই বাই, ভালো।